উদ্ভিদের বিভিন্ন শারীরতত্ত্বীয় কাজ সম্পন্ন করতে হলে খনিজ লবণের প্রয়োজন। এখন এই খনিজ লবণগুলো বাতাস থেকে গ্রহণ করা যায় না, খনিজ লবণগুলো গ্রহণ করতে হয় মাটি থেকে। এখন মাটি থেকে গ্রহণ করার ক্ষেত্রে খনিজ লবণগুলো আসলে কিভাবে পরিশোষিত হয় সেটা নিয়ে আমরা এই চ্যাপ্টারটিতে আলোচনা করব মূলত। এখন যে খনিজ লবণগুলো আমরা যদি ধরি এনএসিএল, এই লবণটি আমার উদ্ভিদের ভেতরে যাওয়া প্রয়োজন, সেটা কি দানাদার অবস্থায় উদ্ভিদে যেতে পারবে? যেতে পারবে না। এটাকে আয়নিত অবস্থায় উদ্ভিদে প্রবেশ করতে হবে, অর্থাৎ এন এ প্লাস এবং সিএল মাইনাস এই অবস্থায় সেটা উদ্ভিদে প্রবেশ করতে পারে। এখন এই আয়নটা সে নিজে নিজে তো তৈরি হতে পারছে না, আয়নটা তৈরি হয় মাটির ভেতরে যেসব পানি থাকে, মাটির কণার মাঝখানে যেসব পানি থাকে কৈশিক জালকের মতো, সেই সব পানির মধ্যে এই লবণগুলো আয়নিত হয়ে যায়, দ্রবীভূত হয়ে থাকে, ion আকারে থাকে। এই আয়নগুলো এই মাটিস্থ পানি থেকে ধীরে ধীরে কোষের ভেতরে প্রবেশ করবে। এখন এই খনিজ লবণ কোন জায়গা দিয়ে পরিশোষিত হয়? মূলত একটা গাছের মূল যদি হয় এটা, তাহলে দেখা যায় মূলের যে বৃদ্ধি অঞ্চলটা, এই বৃদ্ধি অঞ্চল দিয়ে বেশি পরিশোষিত হয় এবং একই সাথে যেই মূল রোম রয়েছে ছোট ছোট চিকন, সেই মূল রোমগুলো দিয়ে সবচাইতে বেশি পরিমাণে খনিজ লবণ পরিশোষিত হয়। এখন খনিজ লবণ পরিশোষিত হওয়ার ক্ষেত্রে কি ঘটে? দেখা যায় যে মাটির মধ্যে যে আয়নগুলো ছিল এনএ প্লাস বা সিএল মাইনাস বা কে প্লাস, এরকম যে সকল ion ছিল সেই আয়নগুলো পরবর্তীতে, এটা হচ্ছে কোষ প্রাচীর, কোষ প্রাচীরের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করে। তারপরে এটা হচ্ছে একটা কোষ, সেই কোষে প্রবেশ করে। কোষে প্রবেশ করার পর এটাও পাশাপাশি অনেকগুলো কোষ রয়েছে। এখন একটা কোষ থেকে আরেকটা কোষে যাওয়ার পথ হচ্ছে এটা, যেটাকে আমরা বলি হচ্ছে প্লাজমোডেসমাটা, যেটা আমরা আগের অনেক চ্যাপ্টারগুলোতে আলোচনা করেছি বা আমরা জেনেছি। প্লাজমোডেসমাটার মাধ্যমে এক কোষ থেকে এই আয়নগুলো ধীরে ধীরে পার্শ্ববর্তী কোষে প্রবেশ করতে থাকে। প্রবেশ করতে করতে তা পরবর্তীতে এইখানে যে ভাস্কুলার টিস্যুর যে কোষগুলো রয়েছে সেই ভাস্কুলার টিস্যুর কোষগুলোর মধ্যে এসে মুক্ত হয়। পরবর্তীতে তা ট্রাকিড বা ভেসেলের মাধ্যমে যেখানে যাওয়া প্রয়োজন সেখানে তা পৌঁছে যায়।
সুতরাং খনিজ লবণ পরিশোষণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের খনিজ লবণ পরিশোষিত হওয়া প্রয়োজন বিভিন্ন কাজ সম্পন্ন করার জন্য, এবং সেটা আয়নিত আকারেই একমাত্র পরিশোষিত হয়। পরিশোষিত হওয়ার জন্য সবচেয়ে বেশি পরিমাণে কার্যকরী অঞ্চল হচ্ছে মূলের বৃদ্ধি অঞ্চল এবং মূল রোম, এবং মাটিস্থ পানি থেকে কোষ প্রাচীরের মাধ্যমে কোষে প্রবেশ করে, তারপরে পরবর্তী কোষগুলো থেকে ধীরে ধীরে সেটা ভাস্কুলার টিস্যুর দিকে যাত্রা করে। ভাস্কুলার টিস্যু টিস্যুতে এক পৌঁছায় যাওয়া মাত্রই সেটা পরবর্তীতে যেখানে যাওয়া প্রয়োজন সেখানে যেতে পারে।